নমস্কার সুপ্রিয় দর্শক সকল কাড়া রসিক ও কাড়া প্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো এই ঠান্ডায়, এই শীতে আর এই রাত্রিবেলার মধ্যে আপনার সামনে একটা আমি পুরোপুরি হাই ভোল্টেজের আপডেট নিয়ে এসেছি। তো এনাদের আসলে কিছুগুলো কাড়া জোড়া কনফার্ম হয়েছে বা এনাদের আপডেট বার হয়েছে আগাম। তো আজ কি পারপাসে ভিডিওটা হতে চলেছে সেটা মেলা কমিটি রয়েছে, এনাদের কাছ থেকে জানবো। আর এই মেলা সম্বন্ধে এনাদের বিস্তারিত ব্যাপারটা মেলা কমিটির কাছ থেকে জেনে নেবো। তো এই রাত্রিবেলায় কেন ভিডিওটা হচ্ছে সেটাই মেলা কমিটির কাছ থেকে জানার চেষ্টা করছি বা এনাদেরকে বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার, আপনার একটু পরিচয়?
নমস্কার, আমার নাম হচ্ছে আদিত্য মাহাতো, গ্রাম পোস্ট বানজোড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
মানে বরাবাজার থানা। আর আমাদের কাড়া লড়াই জগতে বরাবাজার বলতেই অনেক লোকেই জানে যে বরাবাজার একটা দুর্দান্ত কাড়া লড়াই হয় বা ওনারা কাড়া তৈরি করতে জানে, কাড়াকে লড়াই লাগাতেও জানে অবশ্য ভালোভাবে। তো যাই হোক, আপনাদের আসলে আপডেট তো আগাম বার হয়েছিল, তাতে কিছু কাড়ারও জোড়া হয়ে গেছিলো।
হ্যাঁ, দুটো কাড়া জোড়া হয়েছে, 1 নম্বর 5 নম্বর কাড়া জোড়া হয়ে গেছে।
1 নম্বর 5 নম্বর জোড়া হয়েছিল,
হ্যাঁ,
হুম।
তাতে প্রাইস কী ছিল এই কাড়া দুটোই?
কাড়া দুটো একটা আছে তোমার 1 নম্বরে 51 আর 2 নম্বর আছে 10,000 টাকা, 5 নম্বরটা 10,000 টাকা
আচ্ছা, 10,000। 5 নম্বরটা 10,000 টাকা। মানে এই দুটো কাড়াই জোড়া কনফার্ম হয়েছে।
কনফার্ম হয়ে গেছে।
তো আপনাদের এই যে দুটো কাড়াই কনফার্ম হয়েছে, তো আর বাকি কাড়াগুলো কি আধার কার্ড পড়েছে কোনো জন্য পড়ে না?
হ্যাঁ, পড়েছে।
বাকিগুলো পড়েছে, তবে ওগুলো এখন আমরা বলতে পারছি না।
3 নম্বরটায় পড়ে নাই একটাও, 3 নম্বরটায় পড়ে নাই একটাও, একটাও পড়ে নাই। আর 6 নম্বরটায়,
আর পড়েছে তোমার 3 নম্বরটা একটা পড়ে নাই, আর
আর 6 নম্বর,
আর 6 নম্বর,
যাই 6 নম্বরটাই আর
তো ওই দুটোই প্রাইস কি আছে?
আর 7 নম্বরটায়,
ওটাই আছে তোমার 3 নম্বরটায় 15,000 টাকা, আর 6 নম্বরটা আছে 8,000 টাকা,
আচ্ছা
আর 7 নম্বরটায়
আচ্ছা, 7 নম্বর যেটা বলছি।
আর 7 নম্বরটা 3,000 টাকা।
3000।
যাই হোক,
ওটাই ওই ওই তিনটে কাড়াই প্রাইজ ইয়া পড়ে নাই আধার কার্ড, বাকি সবগুলাই দুটা করে পড়েছে।
আপনাদের যখন এই তিনটে কাড়াই আধার কার্ড পড়ে নাই, তো এই তিনটে কাড়াই কি ওপেন চ্যালেঞ্জ বলা আছে বা লেভেলে বলা
না না,
না, ওটা লেভেলে বলা আছে আমাদের।
আছে? লেভেলে বলা আছে।
হ্যাঁ,
যখন লেভেলে বলা আছে, কিন্তু একটু বয়স উল্লেখ করলে জোড়া করতে সুবিধা হবে।
বয়স হালিপুরা, হালিপুরা আছে।
আর একটা দেবো না।
তিনেটা কি আলিপুরা?
না, তিনটি নেই, একটা তোমার আছে 4 দাঁতের, ওই যে 7 নম্বরটাই, ওটা 3,000 টাকা আছে।
কোনটা 4 দাঁত? 7 নাম্বার 3,000 টাকা। আর যেটা 6 নাম্বার সেটা কি আলিপুরা?
না, ওটা হালিপুরা।
আচ্ছা, যেটা মানে 3 নাম্বার ওটাও হালিপুরা।
3 নম্বর ওটাই হালিপুরা, ওটা হালিপুরা।
তো এই কাড়াগুলো তো আপনারা কেমনভাবে জোড়া নেবেন? মানে ধরুন আপনাদের এখনও তো জোড় হয়নি, তো এবারে কি আপনার প্রাইস বাড়াবেন না ওই প্রাইজে থাকবে বা কিছু কোনো কাড়া মালিকদেরকে অনুরোধ করবেন?
ইলা ইলা না দেখো, না কাড়াটা মানিয়ে রেখে অনুরোধ করছি, প্রাইজ আমরা বাড়াতে পারছি না, এই কাড়াটা আমরা লাগান দেখা নাই,
টেস্টিংও করা নেই।
টেস্টিংও করা নাই, ওই জন্য বলছি যে আমরা প্রাইজ বাড়াতে পারছি না, এই প্রাইজই থাকবে। তো অনুরোধ করছি যেমন আধার কার্ড আমরাকে শিগগিরই দিয়ে যেমন।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের আসরে প্রথম টু লাস্ট যতগুলো কাড়া মালিক আছে, কাড়া মালিকগুলো একটু নাম বললে খুব ভালো হয়।
বলে দেবো। 1 নম্বর আছে আদিত্য মাহাতো, 51,000 টাকা।
1 নম্বর,
ইয়ার জ্বর হয়েছে তোমার বঙ্কিম কর্মকার, ওড়িয়া চিরুটি, ঝাড়খণ্ড।
আচ্ছা, মানে গোপাল মাহাতো যাকে এখন এক ডাকে জানা হয়, তার
এক ডাকে জানা, গোপাল মাহাতোর গাঁয়েরই বটে।
ওর গ্রামেরই বটে তোমার।
আচ্ছা,
8 বার আছে জয় আছে, কোথাও হারি মানে নাই, 8 বার জয় আছে।
8 বাজেই। আচ্ছা, তাহলে
2 নম্বর আছে চক্রধর মাহাতো 15,000 টাকা।
আচ্ছা
এটা তোমার আধার কার্ড পড়েছে, তো এটা আমরা এখন জোড়া দেখতে যেতে পারছি না, এই জন্য আমরা এটা কনফার্ম করতে পারছি না।
আচ্ছা,
আর জগদীশ মাহাতো 3 নম্বরে এটা আধার কার্ড কোনো পড়ে নাই, এটা হালিপুরা।
3 নম্বরটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর 4 নম্বরে তোমার আধার কার্ড পড়েছে বিদ্যাধর মাহাতো, কাড়া মালিক হচ্ছে বিদ্যাধর মাহাতো, 10,000 টাকা প্রাইজ।
মানে কাড়া মালিক কমিটির। আচ্ছা, এটা আধার কার্ড পড়ে গেছে,
এটা পড়েছে তোমার দুটো না তিনটে
একটা বলে
ও যাই হোক মানে কিছুগুলো পড়েছে।
ওটা পড়েছে। আর তোমার 6 নম্বর 5 নম্বর আছে যুধিষ্ঠির মাহাতো, এটা প্রাইজ আছে 10,000 টাকা। এটা জড় হয়েছে তোমার কুটুরাস বরাবাজার থানা,
আচ্ছা, এটা বরাবাজার, বরাবাজার।
ওর নামটা বলতে পারছি না সঠিক।
ওটা যাই হোক মানে হয়েছে তো কনফার্ম, উনিও জানে অবশ্য।
হ্যাঁ,
তো যাই হোক, এগুলাই যেমন আধার কার্ড না দেয় 1 আর 5-এ।
1 আর 5। আর 6 নম্বর আছে বৃহস্পতি মাহাতো, ওটা আছে প্রায় 8,000 টাকা, ওটা কোনো আধার কার্ড পড়ে না, হালিপুরা।
তাহলে 6 নম্বরটা। আচ্ছা, হালিপুরা। আচ্ছা, 7 নম্বর।
আর 7 নম্বর আছে যেমন মিহির মাহাতো 3,000 টাকা,
আচ্ছা আচ্ছা, 3000 টাকা এখনও 4 দাঁত কাড়া।
এটাই কোনো আধার কার্ড এখন পড়ে না, 4 দাঁত কাড়া। আর
তো আপনাদের এখানে যে 7টা কাড়া লড়াইয়ের ডাক দিয়েছিলেন আপনারা, তাতে কিছু কাড়ায় আধার কার্ড পড়েছে, কিছু কাড়ায় জোড়া কনফার্মও হয়ে গেছে, কিছু কাড়ায় এখনও অবধি পড়ে নাই আধার কার্ড।
কনফার্ম হয়ে আধার কার্ড পড়লে আমরা দেখতে যাবো, দেখি আমরা কনফার্ম করে ইউটিউব বার করে নেবো।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের আরও কিছু কি প্রোগ্রাম আছে?
না, রাত্রে প্রোগ্রাম নাই, মুরগ লড়াই আছে।
দিনের বেলা মোরগ লড়াই আছে, মানে কাড়া লড়াইয়ের পর।
হ্যাঁ, কাড়া লড়াই পর।
আচ্ছা, তো আপনাদের যেমন একটা রসিদ কাটা লাগে, আগাম যে দাদা ভিডিও করছে হয়তো আশা করে দেখেছে।
ওটা দেখিছে অবশ্য, মনোজ দাকে পাঠিয়ে নিয়েছি, ও রসিদ পাঠিয়ে নিয়েছে আমরাকে,
আচ্ছা, মানে তাতে আপনাদের কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নাই ওদিকে।
আচ্ছা, তো আপনাদের এই যে কাড়াগুলো জেলায় জোড়া পড়ে নাই, তা আপনারা এমনি আশেপাশে কাউকে ফোন টোন বা জেলা কমিটিকে জানাইছেন যে আমাদের কাড়ায় জোড় হচ্ছে না, ব্যবস্থা করতে?
না, জেলা কমিটি আমরা জানাইনি, তবে এখন টাইম আছে, ওই জন্য আমরা মানে ওই জন্য অপেক্ষায় আছি যে দাদারা দেয়।
আচ্ছা, টাইম যখন কথা বললেন, তাহলে আপনাদের দিনটা কবে আছে লড়াইয়ের?
যেমন দিনটা আছে তোমার 5ই মাঘ,
5ই মাঘ। তাহলে এখন অবশ্যই এক মাস টানা টানা ধরুন,
এখন ধান কাটার এ যদি বলি তোমার ভুলে গেছে, আসতে পারছে না, ওই জন্য আমরা ওনার অপেক্ষায় আছি।
তাহলে একবার পুনরায় একটা আপডেট ছাড়া হোক।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার যে এই কাড়াগুলো কি একটা কাড়ায়ও কি সেকেন্ড চান্স নেওয়া আছে?
না, কাড়া আমরা একবারই লাগাবো, একবারই এক চান্সেই হবে আমাদের।
আচ্ছা, তো এই কাড়াগুলো কি আরও ই আছে, কি বলে বাইরের কোনো কাড়া আছে না সব গ্রামের?
না, সব গ্রামেরই কাড়া আছে।
আচ্ছা, তো এই কাড়ায় কোনো নিয়ম কানুন যেরকম বলা হয় মাথা দিয়া দি
নিয়মকানুন বলা আছে আমাদের, যেখানে মাথা দিবে, আমাদের এই কেন্দা থানায় হোক, মানবাজার থানায় হোক, আর বরাবাজার থানায় হোক, যেখানে মাথা দিয়ে পালান নিয়ে সেখানে আমরা লাগলে প্রাইজ দেবো, মাথা দিলে
লাগলেই দিবেন না হারালে দিবেন?
হারালে দেবো না, মাথা যেমন দেই আমাদের, মাথা দিয়ে ভাগা দেবো,
আচ্ছা, না বলে লাগলেই দিবেন। আচ্ছা, আপনাদের কাড়ায় মানে আপনাদের কাড়াকে মাথা দিয়ে যদি পরাজয় করে যে কোনো জায়গায়।
আমরা সে বর্ডারের মধ্যে আছি তো, কেন্দা মানবাজার, মানবাজার বরাবাজার তিনটা বর্ডার আমরা আছি,
যে কোনো জায়গায় দিব। আমাদের কেন্দা থানার সামনে আর মানবাজার থানার সামনে।
আচ্ছা
বুঝলেন, একদম বর্ডার।
যেখানে লাগিয়ে ভাগাবে আমরা প্রাইজ দিতে রাজি আছি।
কেন্দা মানবাজার আর বরাবাজার তিনটে থানার বর্ডার বটে
ও আচ্ছা,
তো না মাথা দিলে আমরা প্রাইজ দিতে পারবো না।
আমাদের।
পুরুলিয়া জেলায় এখন অবধি কোনো লোকেই বলতে পারে না যে আমাদেরকে তিনটে জেলার ওই থানার মধ্যে যেখানেই হারাবে সেখানেই প্রায় দিব।
আমরা বর্ডারে আছি, এই তো তিনটে থানার মধ্যে কাড়া পড়বে রোগদা
3 কিলোমিটার
তো যাই হোক,
হয়ে যায়,
পর পর
যে কোনোই হোক,
বর্ডারে আছি।
তো আপনাদের এই যে নিয়ম কানুনের মধ্যে আরও রয়েছে ঠেঙা, মানে ঘোলটা ঘোলটি হওয়ার পর তারপরে হয়তো লাগতে লাগতে <clears throat> সিংহে ই করে দিয়েছে, মানে পা কুড়াই নিয়েছে, তখন হয়তো অনেক লোক ঠেঙান ছাড়ান দেয় বা হাতে টানে ছাড়ান দেয়।
ওটা।
তো এইটার ব্যাপার আপনারা কি বলবেন?
ওটা যতক্ষণ কাড়ায় হার মানবে ঠিক আছে।
একটা যেটা জেলা কমিটি, যেটা জেলা কমিটির নির্দেশ, যেটা জেলা কমিটির নির্দেশ, সেই নির্দেশে আমি আমাদের মানে হবে।
মানে হয়তো কারা লড়াই চলাকালীন যদি কেউ ঠেঙান নিয়েছে তাকে পরাজয় বলে ঘোষণা, সে কমিটি হোক বা বাইরের হোক।
তাহলে হাত পরাজয় স্বীকার করতে হবে, আর বাইরের হোক।
আচ্ছা,
আর যদি পাল্টি করে দেয় তাহলে বলা হয় ঠেঙাতে হবে
মানে হার না স্বীকার করলে ঠেঙা যাবে না, সে যাই হোক।
না, যেই হোক।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে নিয়ম কানুনগুলো ভালো আছে বা শুনেও ভালো লাগছে। তো কারার সাথে কতজন ঢুকবে?
ও তিনজন, মালিক একজন আর তোমার ওই রসিক দুজন।
আচ্ছা, কি কাড়া তাড়া বাড়বে না আর এই কাড়াগুলি লড়াই হবে?
না একটা কাড়া বাড়বে।
একটা কাড়া বাড়বে, সেটা কাড়া কোন নম্বর হবে?
এটা 8 নম্বর,
ওটা দেখুন
8 নম্বর।
8 নম্বর।
তো এটা প্রাইস কি রাখবেন?
প্রাইজ এটা 31,000 টাকা।
31,000। তো এটা ওপেন থাকবে না লেভেলে?
না এটা লেভেল দেখে থাকবে।
তাহলে লেভেল হলো বয়স
এক বছরে পুরো আমাদের, এক বছরে পুরো কাড়া।
এক বছরের পুরো,
মানে এক বছরে পাকা পাকা,
হ্যাঁ এক বছরের পাকা।
হ্যাঁ এক বছর পাকা।
এক বছরে পাকা কাড়া হলেই আছে। সে আপনারা এক পূর্ণা থেকে দেড় পূর্ণাও জোড়া নিতে পারেন
তবে হ্যাঁ হ্যাঁ, তবে লেভেলে
হ্যাঁ ওটা আমরা লেভেল দেখে নিব।
লেভেল দেখে।
লেভেলটা হয় যেমন।
আচ্ছা আচ্ছা, বয়সটাও ঠিক আছে বা হাইট ফাইট তেমন দেখবেন নাই, বয়সটা হয়ে গেলে
হ্যাঁ বয়সটা হলে হাইট নেই দেখুন।
হ্যাঁ বয়সটা হয়ে গেলে হাইট নাই দেখো না, কোনো সিং টিং দেখবো না আমরা, আমরা দেখবো আবার বয়সটা বাস।
হাইটও নাই, সিংহও নাই, বলও নাই, সে আচ্ছা, তো এই যে ভিডিওটা ছাড়ার পর থেকে এটা নেবেন না এটা লড়াইয়ের দিনে?
হ্যাঁ ভিডিওটা বার হওয়ার পরেই নিব তোমার।
আচ্ছা, মানে এটার জন্য কোনো ব্যাপার নাই, যে কোনো সময় আপনারা আধার কার্ড নিতে পারেন।
যদি মালিক কালি আসে তো কালি যদি আমাদের পছন্দ লাগে যে কালি কনফার্ম করে দেবো।
দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম বৃহস্পতি মাহাতো, গ্রাম পোস্ট বানজোড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, এই যে আপনাদের একটা কাড়া বাড়ালেন হঠাৎ করে, এটা কি ব্যাপার এত রাত্রিবেলায়?
এই কাড়াটা আমাদের নিজেদের কাড়া।
আচ্ছা, নিজেদের।
আজ থেকে ভাদ্র মাসের সময় জামাইদা আমার নিয়ে গেছিলো লোরাডি গ্রামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রোলারি।
রোলাডি গ্রামে জামাইদা নিয়ে গেছিলো, জামাইদা মেলা করলো। মেলা করার পরে আমি নিয়ে আলি, আমি এসে এখানে মেলা করছি।
আচ্ছা
আমাদের আগে আরও আপডেট বাইরেছি, এর আগে জোড়া কনফার্ম হয়েছে, কিন্তু এটা জামাইদাই মেলা করতেছিল বলে আমি ইয়া করি না, শো করতে পারি না আমাদের এই মেলায়।
সব করতে পারেনি।
তাই আমার মেলা পাইরালো জামাইদার, আমি এখানে তারপরে আনি শো করে আজকে আমি এই রাত্রিবেলায় ইউটিউব কালকে আনেছি, আজকে রাত্রিবেলায় আমি ইউটিউব করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
31,000 টাকা প্রাইজ থাকবে, এক বছরের পাকা পুরা কাড়া, জোড়া যে যে কেউ দিতে পারে। তবে
লাগনি হলে নিবেন না এমনি পিলুতে খেলবেন?
হ্যাঁ, লাগলেই নিব।
হ্যাঁ, লাগনি লাগনি, তবে লেভেলটা দেখব।
একটা জিনিস কি, যে যেমন পালা কাড়া যেমন নাম না দেয়,
হ্যাঁ, এটাই পালা কাড়া নাই লিব, কাড়া জয়ী কাড়াই লিব।
আচ্ছা,
আধার কার্ড আছে না যেমন ওই।
ওই রোলাটে 3 নম্বর ছিল।
যারা রোলারে 3 নম্বরে ছিল, যারা দেখিয়েছে, তারা পালা কাড়া 100% আসবে নাই, কারণ জানে যে তাড়ে তো বাবা হাট পার করে দিবে কাড়াটাই।
হুম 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 হ্যাঁ, সে হাটও পার করে দিতে পারে।
এই কাড়াই তাড়িলে কিন্তু হাট পার করে দিবে, কোনো করার নাই। কারণ পালা কাড়া যেটা লাগিবে সেই কাড়াই যদি আসে তাহলে ঠিক আছে, আর না হলে তো সেই জেলা লাগবে না সেগুলো হলে সেই বেকার হয়ে যাবে, কারণ সে তাড়িবে কমে আর
না,
আর আমাদেরও লাগাবার শখটাটুকু আছে।
মারতে হবে।
আমরা ধরো আনিনি, আনি টেস্টিং করিনি, কোনো করিনি, তাহলে একটু আমাদের লাগাবার শখটা আছে।
ওই রোলার এই যা টেস্টিং হয়েছে।
ও যা হয়েছে ওখানে, আমাদের হাতে তো হয়নি এখন।
আচ্ছা, আপনার দাদা তাহলে প্রথম।
প্রথম আছে।
তো যাই হোক, আপনাদের যে কাড়াটা লাগাচ্ছেন, তো কাড়া মালিকের নাম কি আছে?
কাড়া মালিকের নাম হচ্ছে বৃহস্পতির ভাই বটে, মনোজ মাহাতো।
আচ্ছা
ওর নামে খেলবে,
আচ্ছা, ওর নামে খেলা হবে মানে।
ওর নামে খেলা হবে।
আচ্ছা আচ্ছা
তো বৃহস্পতির ভাই বটে, মনোজের নামে খেলা হবে।
আচ্ছা, অ্যাকচুয়ালি কাড়াটা কার?
অ্যাকচুয়ালি আছে মনোজেরই।
মানে আচ্ছা, ও দাদার, আর ও ভাইয়ের নামে খেলে।
হ্যাঁ, তবে ওয়ান ওই বৃহস্পতির নামেই খেলে।
আচ্ছা
তো এবারে বলছে না, ওই যে আমার নামেই খেলবো,
আচ্ছা, হয়তো রাশ চেঞ্জ করছে যাকে বলা হয়, হয়তো ওই রাশে হতে ছিল না, এখন এই রাশে দেখা যাক একবার।
রাশ চেঞ্জ করছে। হ্যাঁ, আবার ঘুরে পূর্বে বৃহস্পতির নামে খেলতে পারে।
মানে কোনো গ্যারান্টি নেই, দু ভাইয়ের মধ্যেই খেলা খেলি হবে।
হ্যাঁ, দু ভাই ভাইয়ের নামে খেলবে,
হ্যাঁ হ্যাঁ, তো ভাইয়ের মধ্যে যার যখন ইয়া হবে
মন হবে।
যে যখন বতর পাবে সে সেইখানে আধার কার্ড দিয়ে
যার নামে দিবে।
হ্যাঁ,
দিবে, কোনো ব্যাপার নাই। তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করলাম। আর এনাদের আসর হচ্ছে 5ই মাঘ, আপনারা সবাই আসবেন। হয়তো এনাদের মেলাটা আপনারা সবাই জানেন, অনেক পুরনো মেলা।
সবাই একটু সহকার করে দিলে ভালো হয়, যে আধার কার্ড পড়ছে না জোড়া, মানে আধার কার্ড দিলে আমরা জোড়া করতে পারি।
জেলা কমিটিকে
যেমন
বলে।
জেলা কমিটিকেও বলছি,
এখন দিন আছে আপনাদের, অনেক অনেক দিন আছে, তাতে আপনাদের কোনো অসুবিধা নেই, আশা করি হয়ে যাবে।
যেমন আধার কার্ড যেমন জলদি জলদি দিয়ে দিই, আমরা ফট করে কমন ফর্ম বার করে নেবো, যত জলদি হবে তত জলদি বার করে নেবো।
কারণ আচ্ছা, তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করলাম। আর এনাদের যে 3 নাম্বার কাড়া, 8 নাম্বার কাড়াটা, সেই কাড়াটা কেমন মৌসুম বা কেমন প্রস্তুতি আছে এখন এই অন্ধকারের মধ্যে, সেটা আপনাদের সামনে তুলে ধরবো।
8 নম্বর।
তো ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর এখানে মেলা কমিটির নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে কাড়া দেখতে আসবেন, না হলে বাড়িতে থাকতেও পারে না পারে, এখন চাষের দিন। এই বলে বক্তব্য শেষ করলাম। নমস্কার।
কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, ও তোর বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়া কার মতন হামকে ভালে। কুচি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া কুড়তা ফাঁকা পালে বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়া কালার মতন হামকে ভালে বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো।